আমার ভাই ওনার আব্বা হুজুর আওলাদ গৌসুল আজম খলিফায়ে গৌসুল আজম আল্লামা শাহ সুফি আবুল হাশেম শাহ মাইজভান্ডারী, উনিও মাইজভান্ডারী, আমিও মাইজভান্ডারী। এখন এক ভাই আইলে তো আর এক ভাই না আসি পারি না, এই জন্য আইয়া পড়ছি। রাগ করছেন? রাগ করছেন? হ্যাঁ, এই তো রাগ কইরা দাঁড়া রইছে কালা পাঞ্জাবি, এদিকে আহেন। এটা রাগ করছে, এদিকে আহেন। এটা খুব রাগ করছে ভাই, এটা রাগ করছে আপনার মালদা খুব রাগ। এ আরো বেশি রাগ করছে আমার চাচাই, কয় খাই নাই। আল্লাহ রসুলের সাক্ষী করে কই, আমি ভিতরে কিছু কথা কই না, যেটা কই সামনে কই এলাই। আমার ভিতর কোনো গুসা রাখছিল না, আমি একটু কম খাই, তবে খাওয়ার সময় খারাপটা খাই না, বালাটা বাচ্চা খায়। এত তেলে মূলা হেডি খাইতাম কেরে, যেডি খাইলে বাসন যাইব, এই সবজিটা ভেজিটেবল যেটা ফরমালিন মুক্ত হেডি খাইছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনার জশ্নে জুলুস গুন্নন্ডি দরবার শরীফের প্রাণ পুরুষ হুজুর কেবলার সদারতে হয়েছে। এখন সর্বশেষ আপনারা এখানে আসছেন। আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয়, ইনি একদিক দিয়ে দামি না, উনি বহুদিক দিয়ে দামি। মারহাবা বলেন। আমার ভাই একদিক দিয়ে তো বড় বক্তা। 12টা 15 নি, 15 আর 17 বুঝি না। যদি আমার ভাই অনুমতি দেয় গাড়ি চলতে থাকবো, সেই গাড়ি আইলে গাড়ি বন্ধ হইব, আর নাইলে বন্ধ হয়। কি কর নাকি ভাই অনুমতি দিবেন নি? না আপনারা বয় রেখে এটা সুন্দর হইতো না। হ্যাঁ না ভাইয়ের তো নিজের বাড়ি, ওনার মুরিদান রেনিয়া বইছে, কেন কোনো টেনশন নাই। অন চালাইবার অনুমতি দিছে, আনলিমিটেড হুদা চলতে থাকবো। মারহাবা কর, আরো জোরে কন মারহাবা। ওনার শ্বশুর আব্বা যিনি, হ্যাঁ, বাংলাদেশে উল্লেখযোগ্য সুন্নি জামাতের কয়েকজন আকাবের রত্ন, তার মধ্যে ওনার শ্বশুর আব্বা একজন, আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদরি মাদ্দাজিল আলী। মারহাবা। হ্যাঁ, সব দিক দিয়ে ওই দামি, বক্তাও বড়, আওলাদে পাক মাইজভান্ডারীর দরবারের শাহজাদা, উজুরে বিয়া করছে, এটাও বড় আলেমের মাইয়া, সব দিক দিয়ে একাই নিয়ে লাইছে। আমরা রেকুস্তা দিছে না, আমরা হুদা ভান্ডারীর গোলাম হইছে, এটাই নিয়ামত নিয়ে আল্লাহর দরবার শুকুর করি, আল্লাহর শুকরি। আপনারা পিসাব পাইছেন একবার সব দিক দিয়ে দামি, আর টেনশন আছে কোনো? কোন টেনশন আছে? ভান্ডারীর ফুতরা কারো সামনে মাথা নত করে না রে বাসনা।